মায়ের পছন্দে বিয়ে করেছিলাম। আব্বা মারা যাওয়ার ৩ মাসের মাথায় মায়ের পছন্দ করা মেয়েকে ঘরে তুলে এনেছিলাম। বিয়ের দিন রাতে তার মুখের একটি কথা পুরো স্তব্ধ করে দিয়েছিল আমাকে। কথাটি ছিল, কোন পর্যন্ত পড়েছেন? আমি মাথা নিচু করে রেখেছিলাম। সে পুনরায় প্রশ্নটি করায় আমি আমতামতা করে উত্তর দিয়েছিলাম, কোনো রকম মেট্রিক পাশ করে আব্বার দোকান দেখাশোনা করছি। পরমুহূর্তে সে আবার বলল, জানেন আমি কোন পর্যন্ত পড়েছি? এবারও বরাবরের মতন মাথা নিচু করেই বললাম, জি জানি, ডিগ্রি পাশ করেছেন। আমার মাথা নিচু করা দেখে সেও বোধহয় কিছুটা চিন্তিত হয়ে পড়েছিল। তাই তো হুট করেই বলল, যান ফ্রেশ হয়ে আসুন, আমার বড্ড ক্লান্ত লাগছে, আমি ঘুমাব, আপনিও ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়ুন। কিছুটা মনমরা হয়ে সেদিন ঘুমিয়ে পড়েছিলাম। কিন্তু সকালে ঘুম থেকে উঠে যখন ঘর থেকে বের হয়ে উঠোনে গেলাম, তাকে দেখে মনে হল এ আমি অন্য কোনো নারীকে দেখছি। একদম আলাদা, চঞ্চলা, ঘন কালো কেশের অধিকারী একজন মানবী। হেসে হেসে মা এবং চাচিদের সাথে কথা বলছিল। আমাকে দেখে সকলে খানিকটা চুপ হয়ে গিয়েছিল। আমিও কিছুটা লজ্জায় অন্যদিকে তাকিয়ে হাঁটতে হাঁটতে পুকুর পাড়ে চলে যাই। পুকুর পাড়ে গিয়ে নানাজনের কানাঘুষা শুনে কিছুটা বিব্রত বোধ করেছিলাম। হাসি ঠাট্টা সমেত দূর সম্পর্কের চাচাতো ভাই রমেশ বলছিল, মা মরা মেয়ে বিয়ে করছিস, তোর কপালে জামাই আদর নাই। তার কথায় তাল দিয়ে অন্যরাও হু হু করে হেসে উঠেছিল। আমি দ্রুত লয়ে মুখ ধুয়ে ঘরে এসে পড়েছিলাম। রুমে এসে দেখি নিপু পরিপাটি হয়ে খাটে বসে পা দুলাচ্ছিল। আমাকে দেখে কিছুটা হকচকিত হয়ে বসল। আমি গামছা হাতে নিয়ে মুখ মুছতে মুছতে তার সামনে গিয়ে দাঁড়ালাম। জিজ্ঞাসু দৃষ্টিতে তাকানোর সাথে সাথেই সে প্রশ্ন করে বসল, কিছু লাগবে কিনা? আমি কেবল বললাম, আচ্ছা, আপনি ডিগ্রি পাশ করেও আমার মতো মেট্রিক পাশ একটা ছেলেকে কেন বিয়ে করেছেন? সে কিছুটা নতস্বরে বলল, মা মারা যাওয়ার পর বাবাই আমাকে মানুষ করেছে। দিনমজুর বাবার ঘরে এত বড় ধামড়া মেয়ে যে ডিগ্রি পাশ করতে পেরেছি সেটাই কম কিসে। মেট্রিক পাশের পর থেকে পাড়ার বাচ্চাদের পড়িয়ে যা টাকা পেতাম তা দিয়েই কোনোরকম পড়ার খরচ জুগিয়েছি। আমার জেদের কাছে বাবাও কিছু বলেননি। মাস কয়েক আগে আমাদের পাশের বাড়ির মকবুল কাকার বাড়িতে আপনার মা আমাকে দেখে এবং পছন্দ করে। পরে বাবাকে বলায় বাবার মুখে এক ঝলক হাসি দেখেছিলাম। মা মরার পর বাবার মুখে সহসা হাসি দেখিনি। সেই দিনই সিদ্ধান্ত নিয়েছি বাবার মুখে আর মলিনতা আসতে দিব না। তবে এটাও সত্যি যে আপনার সম্পর্কেও জানার চেষ্টা করেছি, জেনেছিও। এবার আমি কিছুটা হকচকিত হয়ে প্রশ্ন করলাম, তো কি জানতে পারলেন আমার সম্পর্কে? সে সরল মনে উত্তর দিয়েছিল, আপনি একজন ভালো মানুষ। সেই একটি কথায় পুরোদিন অনেকটা আনন্দে কেটেছিল। এভাবেই মাসখানেক সময় কেটে গিয়েছিল। আমাদের সম্পর্কের মাঝে ধীরে ধীরে বোঝাপড়া ব্যাপারটা আরও সুন্দর হচ্ছিল।
একদিন গঞ্জে যাবার উদ্দেশ্যে বের হচ্ছিলাম, হুট করে সে আবদার করে বসল তাকে এক জায়গায় নিয়ে যেতে হবে। আমি কেবল জিজ্ঞাসা করেছিলাম, কোথায়? তারপর সে এসে আমার মোটর সাইকেলের পেছনে বসল। আমার মনে হচ্ছিল পৃথিবীর সমস্ত খুশি আমার মধ্যে এসে ভর করেছিল। মা এসে বলল, সাবধানে যেন গাড়ি চালাই। ফি আমানিল্লাহ বলে বের হয়ে গিয়েছিলাম। প্রথমে তার কলেজ এবং তারপর পুরো থানা এরিয়া ঘুরেছিলাম। রাস্তার খানাখন্দে একটু ঝাঁকুনি লাগলেই সে পরম নির্ভরতায় আমার কাঁধ চেপে ধরছিল। সেদিন তার ভরসার হাত হতে পেরে নিজেকে একজন সাহসী মানুষ মনে হয়েছিল। মায়ের সঙ্গে তার ভীষণ ভাব হয়ে গিয়েছিল। দুপুরে খাবার খেতে এসে দেখতাম কখনো মা নিপুর মাথা আঁচড়ে দিচ্ছে, তো কখনো নিপু আর মা কোনো একটা ব্যাপার নিয়ে হেসে কুটিকুটি হচ্ছে। এ নিয়ে পাড়ার চাচিরাও হিংসেতে জ্বলে যেত। মাঝে সাঝে রমেশের মা এসে বউ শাশুড়ির মাঝে দ্বন্দ্ব লাগানোর চেষ্টা করত, কিন্তু বউ শাশুড়ি মিলে কিভাবে রমেশের মাকে জব্দ করেছে সেই গল্প শুনতাম খেতে বসে, কখনো মায়ের মুখে তো কখনো নিপুর মুখে। এভাবেই কেটে যাচ্ছিল সুখের দিনগুলো। কিন্তু কথায় আছে, সুখ বেশিদিন কপালে সয় না। আমাদের কপালেও সয়নি সুখ। একদিন ভোরবেলা গঞ্জ থেকে খবর আসে আমাদের দুটো দোকান সহ প্রায় ২২টি দোকান পুড়ে গেছে আগুনে। কোনো রকম দৌড়ে গঞ্জে গিয়ে দেখি সব পুড়ে ছাই হয়ে গেছে। একদম পথে বসে গিয়েছিলাম। মা হার্ট অ্যাটাক করেছিল। মাকে সদর হাসপাতালে ভর্তি করালাম। দোকানের পোড়া সকল জিনিস পরিষ্কার করা, আবার মায়ের জন্য দৌড়াদৌড়ি করা সব একসাথে করতে গিয়ে হিমশিম খাচ্ছিলাম। তখন পরম মমতায় দুটো হাত আমাকে শক্তি দিয়েছিল। নিপু দিন রাত এক করে মায়ের সেবা করেছিল। মা সুস্থ হয়ে গেলে বাড়ি নিয়ে আসি। জমানো স্বল্প কিছু টাকায় নতুন করে দোকান দেয়া সম্ভব ছিল না, তবুও লোনের চেষ্টা করে যাচ্ছিলাম। হঠাৎ একদিন রাতে মা আর নিপু এসে আমার পাশে বসল। খানিকটা অনুনয়ের সুরে নিপু বলল, দেখেন, আমি তো পড়াশোনা করেছি। এত পড়াশোনা করে যদি সংসারে এই অভাবের সময় কোনো কাজেই না লাগি তাহলে কি লাভ বলুন?